পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিম
হরে কৃষ্ণ, ধন্যবাদ।
যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিম যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। পরম হংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিম যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গৌর দাস বাজি মহারাজ কি জয়, শ্রীল সচ্চানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমদস্থানাচার্যবৃন্দ, প্রভুপাদের পার্শ্বদবৃন্দ, শিষ্য শিষ্যাবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল সচ্চানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের প্রবন্ধাবলী থেকে শ্রীবৈষ্ণবের বর্ণাশ্রম এই নিবন্ধ আলোচনার পরবর্তী অংশ। ভগবত দর্শনে সর্বসংশয় কর্মক্ষয়। জগতের একমাত্র পরমগুরু পতিত পাবন শ্রী গৌরাঙ্গের চিন্ময় আবির্ভাব লীলা দর্শন করিলে আমাদের সর্বসংশয় বিদূরিত হয়। পরাবিদ্যাশাস্ত্র বেদে লিখিত আছে, ভিদ্যতে হৃদয়গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়াঃ ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন দৃষ্টে পরাবরে। ভগবত চরিত্র দর্শন করিলে আমাদের সর্বসংশয়ের ছেদন হয়, কর্মসকল ক্ষয়প্রাপ্ত হয়, হৃদয়গ্রন্থি ভেদ হইয়া সত্য উপলব্ধি হয়। সদাচার পরায়ণ দশ সংস্কার সম্পন্ন ব্রাহ্মণ ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করিলেও পরাবর শ্রীকৃষ্ণ চৈতন্যের চিন্ময় চরিত্র অবলোকন করিবার পূর্বে সংশয়হীন হইতে পারেন না। একমাত্র ভগবত চরিত্র দর্শনেই সব রকমের সংশয় চলে যায়, ছেদন হয়।
এবং কর্মসকল ক্ষয়প্রাপ্ত হয়, হৃদয়গ্রন্থি ভেদ হয় এবং সত্য উপলব্ধি হয়। যত রকম সংশয় আছে চলে যায়, কর্ম ক্ষয়প্রাপ্ত হয় অর্থাৎ কর্মফল, আর হৃদয় গ্রন্থি অর্থাৎ যেখান থেকে আবার কর্মের পুণ্যবীজ, পাপ বীজ ইত্যাদি, সেই হৃদয়গ্রন্থিও ভেদ হয়ে যায় এবং সত্য উপলব্ধি হয়। অন্যদিকে সদাচার পরায়ণ দশ সংস্কার সম্পন্ন ব্রাহ্মণ, তিনি ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করলেও পরাবর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চিন্ময় চরিত্র অবলোকন করবার পূর্বে সংশয়হীন হতে পারেন না। তিনি ব্রাহ্মণ, তিনি সদাচার পরায়ণ, দশ সংস্কার সম্পন্ন এবং ব্রহ্মেরও সাক্ষাৎকার পেয়েছেন। যদ ব্রহ্ম সাক্ষাৎকৃত নিষ্ঠয় আপি, এই শ্লোকে শ্রীল রূপ গোস্বামীপাদ বলেছেন। তাহলে ব্রাহ্মণ তিনি ব্রহ্ম সাক্ষাৎকার লাভের সুযোগ পেয়েছেন, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ চৈতন্যের চিন্ময় চরিত্র এখনো দেখবার তাঁর সৌভাগ্য হয় নাই, অতএব সংশয়হীন হতে পারেন নাই, তার মধ্যে এখনো সংশয় আছে। শ্রী চৈতন্য চরিত্র দর্শনে বৈষ্ণবের শুদ্ধ পরিচয়। শ্রী চৈতন্য চরিত্র পরাবর যিনি দর্শন করিয়াছেন তিনিই জানেন যে শ্রী বৈষ্ণব ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র নহেন, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ বা ভিক্ষুক নহেন। তিনি ওইগুলো হইতে পৃথক, গোপীজন বল্লভের দাসানুদাস, তাহার আর স্বতন্ত্র পরিচয় নাই। আমি ব্রহ্ম বা অনু ইত্যাদি অনিত্য মায়িক বিচার তাহাকে স্পর্শ করে না। ঘটাকাশ, মহাকাশ, রজ্জু সর্প, প্রতিবিম্ব প্রভৃতি অনিত্য যুক্তিগুলি স্বরূপ প্রাপ্তির পর কোনো প্রয়োজন থাকে না। অতএব বৈষ্ণব, শ্রী বৈষ্ণব তিনি ব্রাহ্মণ নন, ক্ষত্রিয় নন, বৈশ্য নন বা শূদ্র নন। তিনি ব্রহ্মচারী নন, তিনি গৃহস্থ নন, তিনি বানপ্রস্থী নন বা তিনি সন্ন্যাসী নন। তিনি এইগুলো থেকে পৃথক। শ্রী বৈষ্ণব তিনি গোপীজন বল্লভের দাসানুদাস। শ্রীমন মহাপ্রভু নাহং বিপ্র নচনরপতি শ্লোকে এই কথা বলেছেন। শ্রী বৈষ্ণবের আর কোনো স্বতন্ত্র পরিচয় নাই, স্বতন্ত্র পৃথক রূপে আর কোনো পরিচয় নেই। এমনকি এই যে ব্রহ্ম বা অনুব্রহ্ম, ব্রহ্মে বিলীন হওয়ার ইচ্ছা, আমি ব্রহ্মে বিলীন হয়ে ব্রহ্মত্ব লাভ করব বা আমি অনুব্রহ্ম, এ চিন্তাও আর তাঁর থাকে না। অতএব আমি ব্রহ্ম বা অনু, এটা অনিত্য মায়িক পরিচয় বলেছেন।
অনুব্রহ্ম এই ধারণা এও অনিত্য মায়িক পরিচয়। আমরা প্রভুপাদ, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ এবং শ্রীল সচ্চানন্দ ভক্তি ঠাকুর মহাশয়ের শিক্ষা থেকে বিভিন্ন স্থান থেকে দেখেছি যে আধ্যাত্মিক চিন্তা এটা একটা মায়াবাদ, এগুলো জগতের চিন্তা। অনেকে মনে করেন অনেক একটু আধ্যাত্মিক চিন্তা আদি করি, আধ্যাত্মিক আলোচনা করি, এইগুলো আধ্যাত্মিক আলোচনা নয়, এগুলো পরমার্থের আলোচনা। অর্থাৎ ব্রহ্ম, আমি ব্রহ্মভাব বা আমি অনু, এই ধারণা, এইগুলো অনিত্য এবং মায়িক বিচার। ঘটাকাশ অর্থাৎ একটা ঘটি, সেটা যদি উপর করে রেখে দেওয়া হয় তাহলে তার মধ্যে কিছুটা আকাশ আছে, শূন্যস্থান আছে। এই আকাশের পরিচয় হচ্ছে ঘটের মধ্যের আকাশ, অতএব ঘটাকাশ। মায়াবাদীদের ধারণা এই ঘরটাকেই আবার সোজা করে দিলে বা ভেঙে দিলে সেই আকাশটাই আবার এই পৃথিবীর উপরে যত শূন্যস্থান আকাশ রয়েছে তার সঙ্গে মিশে যাচ্ছে, অতএব মহাকাশের অংশ হচ্ছে। এইভাবেই অনুব্রহ্ম জীব ব্রহ্মের সঙ্গে যুক্ত হয়ে গেলে তখন আর অনুব্রহ্মত্ব জীবত্ব থাকে না, তখন সে ব্রহ্ম হয়ে যায়। এই মায়াবাদীদের ধারণা। অতএব ঘটাকাশ মহাকাশের যে যুক্তি বা উদাহরণ, রজ্জু সর্প, অর্থাৎ এই ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করুণাপাটব ইত্যাদি, রজ্জুতে সর্পভ্রম, সর্পে রজ্জু ভ্রম ইত্যাদি প্রভৃতি অনিত্য যুক্তিগুলির স্বরূপ প্রাপ্তির পর কোনো প্রয়োজন থাকে না। এইসব যে এত যুক্তি, এত ধারণা, আধ্যাত্মিক ধারণা, মায়াবাদের ধারণা, ব্রহ্ম ধারণা, অনুব্রহ্ম ধারণা, এইগুলো আর কোনো প্রয়োজন থাকে না। স্বরূপ প্রাপ্তি অর্থাৎ ভগবত দাসত্ব, যে বললেন শ্রী বৈষ্ণব, তাহার আর স্বতন্ত্র পরিচয় নাই, আর আলাদা করে কোনো পরিচয় নাই। অন্যত্র আমরা শ্রী ঠাকুর মহাশয়ের গ্রন্থে পড়েছি, স্বতন্ত্রতা রূপ মূল্য দিয়ে তিনি ভগবত দাসত্ব ক্রয় করেন। অর্থাৎ স্বতন্ত্রতাকে বিসর্জন দিয়ে ভগবত পাদপদ্মে দিয়ে যে প্রভু আমি তোমার হলাম, আমি তোমার পরতন্ত্র, কৃষ্ণ পরতন্ত্র। অতএব স্বতন্ত্রতাকে তিনি ভগবানের শ্রীচরণে অর্পণ করে তিনি ভগবানের পরতন্ত্র হয়ে তার নিজস্ব আর কোনো স্বতন্ত্রতা না রেখে তিনি ভগবত দাসত্বরূপ যে অমূল্য বস্তু সেটা ক্রয় করে থাকেন। বৈষ্ণব জাতি বা সমাজের অন্তর্গত নহে। আজকাল কতকগুলি শ্রী বৈষ্ণব শব্দকে এরূপ ঘৃণ্য ও বিপরীত অর্থ সংযোগ দ্বারা সামাজিক করিবার চেষ্টা করিয়া কিরূপ অবৈষ্ণবতাচরণ করিয়াছেন তাহা উল্লেখ করিতেও কষ্টবোধ হয়। তাহারা মায়িক অনিত্য পরিচয়ে শ্রী বৈষ্ণব বপু কলুষিত করিয়া সামাজিক প্রতিপন্ন হইবার প্রয়াস করিয়াছেন মাত্র।
শ্রী বৈষ্ণব শব্দকে ঘৃণ্য বিপরীত অর্থ, যা বৈষ্ণব যা নন সেই রকম বিপরীত অর্থ সংযোগ দ্বারা সামাজিক করবার চেষ্টা করেছেন। বৈষ্ণবকেও সমাজের অংশ, বর্ণ এবং আশ্রমের অংশ, সামাজিক জীববৃন্দের অংশ, এইরকম চেষ্টা করে অবৈষ্ণবতার আচরণ করেছেন। এটা উল্লেখ করতেও ঠাকুর মশাই বলছেন কষ্টবোধ হয়, অতএব তিনি উল্লেখও করতে চাইছেন না। সেই সব লোক, সেই সব দল, তারা মায়িক অনিত্য পরিচয়ে শ্রী বৈষ্ণব বপু কলুষিত করিয়া সামাজিক প্রতিপন্ন করিবার প্রয়াস করিয়াছেন মাত্র। ত্রয়োদশ অপসম্প্রদায় শ্রী বৈষ্ণবের কলঙ্ককারী, যারা অপসম্প্রদায় তারা বৈষ্ণবের কলঙ্ককারী। শ্রী শ্রী গৌরাঙ্গদেবের চিন্ময় লীলার অপ্রকটের কিছুকাল পরে স্মার্ত কর্মী ব্রাহ্মণগণ, জ্ঞানী হেতুবাদীগণ শ্রী বৈষ্ণবকে যতদূর কলঙ্কিত করিতে পারেন, বাউল, সহজিয়া, কর্তাভজা প্রভৃতি সম্প্রদায় সহায়তা করিবার ছলে তদপেক্ষা অধিক কলুষিত করিয়াছেন। এখনও ঐরূপ শ্রেণীর বংশধরগণের অভাব নাই, ক্রমে ক্রমে এইরূপ শ্রেণীর সংখ্যা আরও বৃদ্ধি পাইতেছে। স্মার্তকর্মী ব্রাহ্মণরা যা করেছে, হেতুবাদী জ্ঞানীরা যা করেছে, যতটা কলঙ্কিত তারা করতে পারে। এর আগে বললেন যে সামাজিক করার চেষ্টা করেছেন, অতএব স্মার্তকর্মী ব্রাহ্মণরা যা করতে পারেন, হেতুবাদী জ্ঞানীরা যতটা কলঙ্কিত করতে পারেন, তারা তো কলঙ্কিত করছেনই শ্রী বৈষ্ণব এই সত্তাকে, কিন্তু তার চেয়েও বেশি করছেন এই আউল বাউল কর্তাভজা ইত্যাদি ত্রয়োদশ অপসম্প্রদায়। কিভাবে সহায়তা করিবার ছলে, যেন তারাও গৌর সুন্দরের প্রচারাদি করছেন। এখনো দেখা যায় অনেক। আর ঠাকুরমশাই বলছেন বাড়ছে এই শ্রেণীর সংখ্যা। আমাদের এই গ্রুপে আগে ছিলেন, প্রতিদিন আসেন না বলে প্রভু হয়তো বাদ দিয়ে দিয়েছেন। এরকম একজন ব্যক্তি দেখলাম আজকে পাঠিয়েছে একটা ফেসবুক, আপনাদেরকে পাঠিয়েছে কিনা জানি না। তারা একজন মায়াবাদীকে পরমহংস বলেন। এমনি মহাপ্রভু হরিনাম করছেন, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের শ্লোক বলছেন, সবসময় চোখে জল পড়ছে, ফোলা ফোলা ভাব, সবসময় ভাব, থাকেন বৃন্দাবনে। আর তাঁরা যদি একদিন কোনো মায়াবাদীকে বলেন পরমহংস, তাহলেই তাদের স্বরূপ প্রকাশিত হয়ে যাচ্ছে। সবসময় যেন কাঁদছে, কাঁপছে, হাত পা কাঁপছে, চোখে জল, চোখে জল, মুখে হাসি। আর বহু লোক এসে তাকে প্রণাম করে যাচ্ছে, সঙ্গ করে যাচ্ছে, ভাবছে বৃন্দাবনের বৈষ্ণব খুব ভজনানন্দী। আমি আবার আমাদের এক মঠে একজন এরকম আচার্য কাছেও গিয়ে বললাম যে এইরকম ব্যক্তি এসব করছে। বলে হ্যাঁ করতে পারে, অনেক ভজন করেছে শুনেছি, ভজন করেছে শুনেছি বললেই হবে। মাথায় ফুল দেয়, ফুলের তোড়া ঝুলিয়ে দেয়, এগুলো সখী বেকি ভাব। আর মহাপ্রভুর নাম করে গান করে ঠিকই, কিন্তু আবার মায়াবাদীকে বলে পরমহংস।
বা তাদের ওয়েবসাইটে গিয়ে দেখা যায় বলে গুরু হবেন নবদ্বীপে জন্ম হওয়া ব্রাহ্মণ। এটা কিন্তু গুরুর কোনো সংজ্ঞা নয়। বিপ্র হন, শূদ্র হন, যাই হন, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তাহলে তিনি গুরু। এই কথা তিনি বলেন নাই। তিনি বলেছেন গুরুর সংজ্ঞা হবে যে তিনি একজন ব্রাহ্মণ যিনি নবদ্বীপে জন্ম হয়েছে, অতএব জাতি গোসাই। এই ব্যক্তির অন্যান্য দেখে তো চেনা যাবে না। সহজিয়া বলে প্রথমেই সব কেউ কেউ রাগ করবেন, কিন্তু তার অন্যান্য জিনিস রিসার্চ করে যদি দেখা যায়, দেখা যাবে মায়াবাদীকে পরমহংস বলছেন। গৌরভক্ত মায়াবাদীকে পরমহংস কেন বলবেন? পরমহংস তো শ্রী বৈষ্ণবের পদ, শ্রী বৈষ্ণবের পারমহংস পদ, সেটা মায়াবাদীকে কেন দেবেন? শুদ্ধ বৈষ্ণব পাওয়া যাবে এ আশা করাটাই প্রথম কঠিন। বাজারে আসল জিনিস পাওয়া যাচ্ছে এটা আশা করাই কঠিন। নকলের বাজারে নকলই পাওয়া যাবে, অতএব বেশিরভাগ ক্ষেত্রে সহজিয়াই দেখা যাবে। তো সেখানে আবার এক জায়গায় দেখলাম আরেকটি সংস্থা যারা আমাদেরই গৌড়ীয় মঠের অধীন বলে অভিমান করে, তারা আবার একজন মায়াবাদীকে দেব সংজ্ঞায় অভিহিত করছে, দেব, অমুক দেব। যাই হোক, এখানে ছিল ঠাকুর মহাশয় বলছেন স্মার্ত কর্মী ব্রাহ্মণেরা বা হেতুবাদী জ্ঞানীরা শ্রী বৈষ্ণবকে যতটা কলুষিত করতে পারেন তার চেয়েও বেশি করছেন এই আউল বাউল সহজিয়া কর্তাভাজা প্রভৃতি অপসম্প্রদায়। এরা আবার সহায়তা করার ছলে, আমরাও মহাপ্রভুর অধীন, আমরাও গৌর নিত্যানন্দের নাম করছি, আমরাও তাঁর দেওয়া মহামন্ত্র করছি, আমরাও পঞ্চতত্ত্ব নাম করছি, আমরা মহাপ্রভুর পথে চলছি, আমরা এরকম রাধা গোবিন্দের লীলা কীর্তন করছি। এই সহায়তা করিবার ছলে যে আমরাও সাহায্য করছি, আমরাও সেই তাদেরই অংশ, তাদেরই সম্প্রদায়ের অধীন। এই সহায়তা করিবার ছলে তদপেক্ষা অধিক কলুষিত করিতেছেন। অর্থাৎ স্মার্তকর্মী ব্রাহ্মণেরা যা করছেন তার চেয়ে আরো খারাপ করছেন এই সহজিয়ারা। স্মার্তকর্মীরা হরিনাম করেন না, স্মার্ত কর্মী ব্রাহ্মণেরা তারা এই অন্যান্য সাধারণ স্মৃতিশাস্ত্র অনুসারে প্রাকৃত যেসব ধর্মের কথা আছে সেসব অনুসরণ করেন। আর জ্ঞানী হেতুবাদী জ্ঞানীরা এই ব্রহ্মে লীন হতে চায় বা যোগীরা পরমাত্মে লীন হতে চায়, অনুব্রহ্ম ধারণা, ঘটাকাশ মহাকাশের উদাহরণ দেয় ইত্যাদি। তাঁরা শ্রী বৈষ্ণবে যতটা ক্ষতি না করেছেন তার চেয়ে বেশি করেছেন, তারা তো অবশ্যই ক্ষতি করেছেন, তার চেয়েও বেশি করেছেন এই আউল বাউল সহজিয়া কর্তা ভাজা। তাদেরকে দেখতে একই রকম বৈষ্ণবের মতোই লাগবে, তিলক আছে, মালা আছে, হরিনাম করছে, চোখে জল পড়ছে, কাঁপছে, হাসছে, ভাবে ভাবান্বিত হয়ে যাচ্ছে, এরকম দেখা যায়। তো এইদেরকে দেখে বোঝা যাবে না এমন সুরে কীর্তন করছে, হরিনাম করছে, খুব মন মজে যাবে, মনে হবে হ্যাঁ এই এইটা সত্যিকার পাওয়া গেছে। যখন সময় পায় তারা এইসব ভিডিও গিয়ে দেখে, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কিন্তু বলছেন সহায়তা করিবার ছলে, অর্থাৎ মনে হবে এনারা গৌর নিত্যানন্দের যে শিক্ষা, সেই শিক্ষার সহায়ক, সেই একই জিনিস করছে, অনুসরণকারী, এই মনে হবে। সহায়তা করিবার ছলে তদপেক্ষা অধিক কলুষিত করিয়াছেন। স্মার্তগণ বা জ্ঞানীগণের চেয়ে এই অপসম্প্রদায়েরা এরা অধিক কলুষিত করেছেন। এখনো ঐরূপ শ্রেণীর বংশধরগণের অভাব নাই, অনেক আছে। যখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ, প্রভুপাদের গণ, এরকম মহাবৈষ্ণবগণ রয়েছেন, তখন জীববৃন্দকে, আমাদের মতো সাধারণ বদ্ধজীবকে তাঁরা বুঝিয়ে দেন যে এরা সহজিয়া। কিন্তু পরবর্তীকালে যখন এইরকম মহাবৈষ্ণব অপ্রকট হন এবং পরবর্তী বিশেষ মহাবৈষ্ণব আসার মধ্যে যেটুকু সময়, সেই সময়ের মধ্যে আবার এইসব এদের বংশধররা এরা বাড়তে থাকে। মহাপ্রভুর জন্মস্থান কোথায় ভক্তিবিনোদ ঠাকুর এসে নির্ণয় করলেন। শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ সিদ্ধ মহাত্মা, তিনি সূর্যকুণ্ড থেকে বৃন্দাবন থেকে চলে এলেন। বিহারী দাস বাবাজি মহারাজ ঝুড়ি করে তাকে নিয়ে এলেন, এই বৃন্দাবন থেকে মায়াপুর হেঁটে এলেন। কতদিন সময় লাগলো? কেন না কেদারনাথ ভক্তিবিনোদ মহাপ্রভুর আবির্ভাব স্থান আবিষ্কার করেছেন। আচ্ছা, তার আগে যদি আবির্ভাব স্থানের আবিষ্কার হয়ে থাকতো, কেউ যদি বলতে পারতো না এটা মহাপ্রভুর আবির্ভাব স্থান, আর সেটা যদি ঠিক হতো, তাহলে কি জগন্নাথ দাস বাবাজি মহারাজ আসতেন না? তিনি এলেন কখন? যখন ভক্তিবিনোদ ঠাকুর আবিষ্কার করলেন তখন। সিদ্ধ মহাত্মা জানতে পারলেন যে হ্যাঁ, কেদারনাথ ভক্তিবিনোদ সিদ্ধ মহাত্মা, সে মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কার করেছে, আমি যাই, চল বিহারী চল। বিহারী দাস বাবাজি মহারাজের ঘাড়ে ঝুড়িতে করে এলেন। তার আগে মহাপ্রভুর জন্মস্থানে যদি কোনো ট্রেস থাকতো, যদি কোনো পরিচয় থাকতো, তাহলে তিনি আসতেন না। তারপরে তাহলে প্রভুপাদ এলেন, প্রভুপাদের গণেরা চিত্রে নবদ্বীপ গ্রন্থ প্রকাশিত হলো, আরো অনেক প্রমাণ দেওয়া হলো মহাপ্রভুর আবির্ভাব স্থানের, গঙ্গার গতিপথের পরিবর্তন ইত্যাদি সব, চাঁদকাজি দলন, নন্দনাচার্যের ভবন, শ্রীবাসাঙ্গন, এইসব স্থানের প্রমাণ দিয়ে ঠাকুর মহাশয় প্রমাণ দিলেন। কত রকম ভৌগোলিক প্রমাণ, আর্কিওলজিক্যাল প্রমাণ, বহু বহু রকম প্রমাণ, শ্রী চৈতন্য ভাগবত থেকে প্রমাণ, সব গ্রন্থ থেকে, তৎকালীন সমসাময়িক গ্রন্থ থেকে প্রমাণ। তারপর সেইটা গিয়ে প্রমাণ করলেন কোর্টে। তখন যারা সরকারি ছিলেন, দেশ চালাতেন, তাদেরকে দিয়ে প্রমাণ করে তারপর এখানে আছে নবদ্বীপ ধাম মাহাত্ম্য, চিত্রে নবদ্বীপ, এইসব গ্রন্থে দেখলেই পাওয়া যাবে। এখন আবার যেহেতু এইরকম সূর্যের সমান আচার্যগণ অপ্রকট হয়েছেন, এখন আবার বিপরীত বই লেখা আরম্ভ হয়েছে। ইংরেজিতে লেখা হচ্ছে। একজন দেখলাম কৃষ্ণনগরের একজন ভদ্রলোক, মাইক ভদ্রলোক, তিনি লিখেছেন এবং প্রমাণ করার চেষ্টা করেছেন যে যোগপীঠ মহাপ্রভুর জন্মস্থান নয়। নবদ্বীপ ধামে আসবেন, মহাপ্রভুর জন্মস্থানে আস জন্মস্থানে আসবেন আর ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের আনুগত্য করবেন না, তাহলে নবদ্বীপ আসবেন কি করে? জগন্নাথ দাস বাবাজি মহারাজ মহাপ্রভুর আবির্ভাবকে নির্দিষ্ট করেছেন, কনফার্ম করেছেন, নিশ্চয় নিশ্চয়তা দিয়েছেন যে হ্যাঁ, কেদারনাথ ভক্তিবিনোদ যা যেখানটা আবিষ্কার করেছে সেটাই ঠিক। বংশীদাস বাবাজি মহারাজ সিদ্ধ মহাত্মা তিনি স্বীকার করেছেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ স্বীকার করেছেন, প্রভুপাদ সেখানে যোগপীঠ শ্রীমন্দির প্রতিষ্ঠা করেছেন। সুতরাং এই সহায়তা করিবার ছলে এই আউল বাউল সহজিয়া কর্তা বাজা তারা আরো বেশি কলুষিত করছেন। আউল বাউল সহজিয়া কর্তা বাজা, আমরা কিন্তু চেনা খুব কঠিন। এই যারা এসব যাচ্ছেন সব সহজিয়াদের হাতে পড়ে যাচ্ছেন। বিভিন্ন রকমের সহজিয়া, গৌর বিরোধী সহজিয়া, গৌর পক্ষীয় দেখিয়ে মায়াবাদী মায়াবাদী অনুসরণকারী সহজিয়া, ভাব দেখানো সহজিয়া, কম হৃদয়ে কম্পন, শরীরে কম্পন দেখানো সহজিয়া, ক্রন্দন করা সহজিয়া, বাহ্যত হরিনাম করা সহজিয়া। আর এদের কাছে একটা জিনিস, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুরকে কিন্তু এরা সম্মান করেন না। আবার আমি দেখেছি ইসকন থেকে অনেক মহারাজরা সেখানে যান, গিয়ে তার জল নিয়ে আসেন, তার সামনে সাষ্টাঙ্গে দণ্ডবোধ করেন, কেউ তার সামনে ভাবে বিভোর হয়ে কেঁদে বলেন আমার হরিনাম কেন হচ্ছে না, আমাকে আপনি একটু কৃপা দান করুন। শ্রীল স্বামীপাদের কৃপা তাদের যথেষ্ট হয় নাই, কারণ শ্রীল স্বামীপাদের কৃপা তো তাঁরা নেন নাই। শ্রীল স্বামীপাদ বিভিন্ন দেশে গেলেন, মহাপ্রভুর হরিনাম প্রচার করলেন, সেখানে গোবধ হচ্ছে দেখে তিনি দুঃখ পেলেন, ম্লেচ্ছ জবানেরা হরিনাম করে না দেখে তিনি দুঃখ পেলেন, তিনি হরিনাম দিলেন, গোবধ বন্ধ করার চেষ্টা করলেন। এখন কিন্তু আর সেইগুলো নাই। এখানকার বিভিন্ন মন্দিরে তো আমি গেছি, বিদেশিদের সংখ্যা প্রায় নেই। ওই পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে গতকাল যে কথা বলা হচ্ছিল, কেউ ভালো রান্না করতে পারে, কেউ ভালো গাইতে পারে, কারোর অর্চনের ক্ষমতা আছে, অর্চন করার জন্য লোক দরকার, এইসব লোকদেরকে পয়সা দিয়ে ভিসা করে নিয়ে আসছে। তারাই সেইখানটা সময়ে মাদুর পেতে দিচ্ছে, সময়ে গিয়ে কীর্তন করছে, তথাকথিত কীর্তন। কিছু সময়ে বাংলায় বা ইংরাজিতে তারা একটা গ্রন্থ নিয়ে একটু পড়ে দিচ্ছে, যেটুকু সময় তার অ্যালোকেশন আছে, বাকি সময়টা গিয়ে আরাম করছে। আর ওই ভিসার সময় শেষ হয়ে গেলে আবার দেশে ফিরে আসছে, যথেষ্ট টাকা হয়ে যাচ্ছে, আর চিন্তা নেই। আবার এমন ব্যক্তি আছে যারা এখানে ওইসব করেছে, তারপর যখন গ্রিন কার্ড হয়ে গেল পাঁচ ছয় বছর পর, তখন মন্দির ছেড়ে চলে। কোথায় যাচ্ছেন আপনি? আর এখানে রান্না করবেন না? না, আমি ওই স্থায়ী বাসিন্দার কার্ড পেয়ে গেছি, গ্রিন কার্ড পেয়ে গেছি, এই দেশে আর আমার চিন্তা নেই, আমি এখন ওই কাপড়ের দোকানে কাজ করতে চলে যাচ্ছি। এই দেশের এই ম্লেচ্ছ জমনকে আর বৈষ্ণবত্ব প্রদানের আর হচ্ছে না। হবে কি করে? তারা তো আর এই গোবধ বন্ধ করছেন না। এখানে আবার এই দেশে আবার গোবধের একটা নিয়ম আছে যে আপনি যাই করুন, সময় হয়ে গেলে সেই গরুকে কসাইখানায় পাঠাতেই হবে। এরা গোশালা করেছে, গোশালায় গিয়ে সেখানে গরুর কপালে তিলক এঁকে দেওয়া হচ্ছে, গরুর খুব সেবা করা হচ্ছে, গরুর দুধ দিয়ে গিরিধারী সেবা হচ্ছে, এইসব দেখাচ্ছে, কিন্তু আইন বদলাতে পারে নাই। এরকম শোনেননি হয়তো আপনারা, আমাদের দেবভূমি ভারতবর্ষে এরকম নেই। কি গোমাতা যদি অপ্রকট হন তাকে সমাধি দেওয়া হয়। আমার বাবা দিয়েছেন, গোমাতা অপ্রকট হয়ে গেছেন, জায়গা দেখে মৃত্তিকার নিচে হরিনাম করতে করতে নিয়ে গিয়ে সেখানে সমাধি দিয়েছেন। এই দেশে কিন্তু এরকম নিয়ম নেই। আপনি গীতানগরী করুন বা গোশালা করুন, তাহলে ইস্কন এত বড় একটা সম্প্রদায় গৌড়ীয় অন্তর্গত, শ্রীল স্বামীপাদের প্রতিষ্ঠিত। তাহলে স্বামীপাদ যে চেষ্টাগুলো করলেন, তিনি হরিনাম প্রচার করলেন, ম্লেচ্ছ জবনদেরকে হরিনাম দিলেন, তাদেরকে দীক্ষা দিয়ে সন্ন্যাস দিয়ে তাদেরকে বৈষ্ণবত্বে উন্নীত করলেন, গোবধ কি করে রোখা যায় সেসব চেষ্টা করছিলেন, তারপর তিনি অপ্রকট হলেন। তার শিষ্যরা কিন্তু এগুলো আর করে নাই। তা যদি করতো তাহলে তো এখানে বিদেশি ভক্তের সংখ্যা বেশি হতো। এরকম আমি দেখেছি যে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ থেকে এসছে, প্রচার এসছে, এসে বলছে বিদেশি কই, তাহলে আমি পাশ থেকে দাঁড়িয়ে শুনেছি বিদেশি কই, এখানে সব তো ভারতীয়রা এসছে। ভালো, যে জীবই আসুন, ভারতীয় বিদেশির মধ্যে পার্থক্য নেই, আমি বলছি তাদের তাদের যুক্তি নিয়ে বলছি। কিন্তু তারা এইসবগুলো আর করলেন না। তারা কি করলেন? প্রভুপাদের নামটা নিয়ে নিলেন, প্রভুপাদের সম্মান তারা শ্রীল স্বামী মহারাজকে দিলেন, প্রভুপাদের নাম তারা শ্রীল স্বামী মহারাজকে দিয়ে দিলেন। তারা আর যোগপীঠে গেলেন না। তারা মায়াপুর, যেখানে ওই যে বৃদ্ধ শিবালয়, বর্তমানে শিবের ডোবা, সেই শিবের ডোবা হচ্ছে মায়াপুরের সবচেয়ে দক্ষিণ দিক, তারপরে পেরিয়ে গিয়ে নিজেদের জায়গাটাকে মায়াপুর বললেন। যোগপীঠে আর কাউকে আসতে দিলেন না, শ্রী চৈতন্য মঠ সম্বন্ধে আর কোনো কথা বললেন না, আকর মঠরাজ প্রভুপাদের মূল মঠ, সেই মঠ সম্বন্ধে কথা বললেন না, প্রভুপাদের কথা বললেন না, গৌরকিশোর দাসবাবাজি মহারাজের নাম নেয় কিনা আর সন্দেহ। ছিল ভক্তিবিনোদ ঠাকুরের নাম নিয়ে বলে আমরা ভক্তিবিনোদ ঠাকুরের নাম হট্টের প্রচারক, আবার নাম হট্টের নামে নামে একটা বড় বিল্ডিংও হয়েছে, কিন্তু সেখানে নামের প্রচার হচ্ছে না, নাম হট্ট সম্ভব নয়। হবে কি করে? হবে কি করে? তারা তো একটা জিনিসেই নিমগ্ন হয়ে গেলেন যে প্রথমে প্রভুপাদের কাছ থেকে নাম নিয়ে নাও, তার সম্মান নিয়ে নাও, তার পদ নিয়ে নাও, যেটা সম্ভব নয়। কৃষ্ণের থেকে কৃষ্ণের নাম সরিয়ে নেওয়া যায় না, বলরাম গৌরসুন্দর এনাদের নাম এনাদের চরিত্র সরিয়ে নেওয়া যায় না, কারণ এগুলো নিত্য, প্রভুপাদের নামও নিত্য। তারা মনে করছেন আমরা প্রভুপাদের নামটা নিয়ে নিলে তাহলে এবার এবার ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন, যে কোনো জায়গায় যান, প্রভুপাদ বললে আর প্রভুপাদের আলেখ্য আসে না, শ্রীল স্বামী মহারাজের আছে। এতে কি প্রভুপাদের শিষ্য শ্রীল স্বামী মহারাজ খুশি হবেন? তাহলে তো এইসব লোকগুলো এই দেশে চেষ্টা করতো যে না, এই গোবধ বন্ধ হোক, অন্তত আমাদের যেসব গরুরা কৃষ্ণের সেবা করছেন সারা জীবন, তাদেরকে আমরা কসাইখানায় পাঠাবো না, আমরা আইন বদলাবো। করেছে? করে নাই। কি করেছে? শ্রীল প্রভুপাদের অন্যান্য শিষ্যবর্গের দুর্নাম করেছে। শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ উনিশশো তেত্রিশ সালে, ছত্রিশ সালে সেই সময় যেসব আচার্যগণ, শ্রীল ভক্তিদয় বন গোস্বামী মহারাজ, শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, এইসব আচার্যগণ প্রভুপাদের আদেশে প্রভুপাদের সাক্ষাৎ কৃপা নিয়ে তাঁরা যে বিদেশে গিয়ে প্রচার করেছেন, লন্ডনে অনেক বড় বড় প্রচারের ঘটনা এখনো লিখিত আছে। সেইগুলোকে ছোট করে প্রচার করতে পারেন নাই, প্রচার করেন নাই, তাদেরকে অবজ্ঞা করে, হেয় করে, তাদের নামে অপরাধসূচক প্রশ্নোত্তর করে সেইটা পরীক্ষা দিয়ে ভক্তিশাস্ত্রী উপাধি দিয়ে এরা প্রভুপাদ এবং প্রভুপাদের গণের তাবড় তাবড় বড় বড় মহাবৈষ্ণবদের চরণে অপরাধ করেছে। অতএব প্রচার আর হবে কি করে? ওই ভিসা দিয়ে, পয়সা দিয়ে কন্ট্রাক্ট করে নিয়ে আসা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের অন্যান্য জায়গা থেকে কন্ট্রাক্ট করে নিয়ে আসা লোকগুলোই ওইসব কাজ করছে। সময় হয়ে গেলে তারা আবার ফিরে চলে যাচ্ছে। তাদের জীবন পাঁচ বছর এখানে থাকলে তাদের যেটুকু দরকার সেটুকু অর্থ হয়ে যাচ্ছে, বাস, আর চিন্তা নেই। কেরিয়ার, গতকাল যে কথা বলছিলাম, এটা কেরিয়ার হয়ে দাঁড়িয়েছে। অতএব সহায়তা করিবার ছলে যে অপসম্প্রদায়েরা আমাদের অসুবিধা করছে, সহায়তা করার ছলে আমি আজকে নাম নিয়েই বলছি, শ্রীল ভক্তিবেদান্ত স্বামী মহারাজ, তিনি তো আমার গুরুদেবের গুরুভ্রাতা, তাকে আমি গুরুদেব বলে সম্মান করি। কারণ প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের সভায় যখন তার অন্য শিষ্যবর্গগণ থাকবেন, আমার গুরু মহারাজ এবং অন্য শিষ্যবর্গ থাকবেন, সেখানে শ্রীল স্বামীপাদও থাকবেন, সেখানে তো গিয়ে আমাকে মুখ দেখাতে হবে, সেখানে তো গিয়ে তাদের কৃপা পেতে হবে। অতএব তাদের ভ্রাতুষ্পুত্র হয়ে আমি তাদের কারোর অসম্মান করতে পারি না। আমার যেটুকু আমার যেটুকু গণ্ডি, সেই পরিসীমার মধ্যে, সেই সীমার মধ্যে আমাকে থাকতেই হবে। কিন্তু তার পরবর্তী ব্যক্তিরা প্রভুপাদ এবং তার গণের যেভাবে অবমাননা করলেন, এতে সহায়তা করার ছলে ইস্কন আমাদের অসুবিধা বেশি করেছে। অন্য সময় নাম নিয়ে বলি না, যেখানে দরকার নেই, এখানে নাম নিয়ে বলার দরকার আছে। যেমন আউল বাউল কর্তাভাজারা সহায়তা করিবার ছলে, ঠাকুর মহাশয় বললেন, আমার কথা নয়, বেশি অসুবিধা করেছে। এরাও সহায়তা করার ছলে গোস্বামী মহারাজের নিন্দা করেছে, বন গোস্বামী মহারাজের নিন্দা করেছে, শ্রীল তীর্থ গোস্বামী মহারাজের নিন্দা করেছে, শ্রীল মাধব গোস্বামী মহারাজের নিন্দা করেছে, শ্রীল পুরী গোস্বামী মহারাজের নিন্দা করেছে। শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ বলেছেন, তোমরা আমাকে ছেড়ে দাও, শ্রীল স্বামীপাদ আমার গুরু ভাই আমাকে ডেকে নিয়ে এলেন, আর তোমরা আমাকে বিতাড়িত করছো, তাড়িয়ে দিচ্ছ, তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে খুব অসুবিধা করেছো। এই কথা শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ বলছেন। তাহলে সহায়তা করার ছলে অসুবিধা হচ্ছে না? এই এইসবের যে প্রাকৃত কর্মকাণ্ডের বারবারন্ত, ভক্তির নামে যে অভক্তির ক্রিয়াকাণ্ড, এগুলো তো বেশি দিন থাকবে না। আউল বাউল বেশি দিন নিজেদেরকে বৈষ্ণব বলে পরিচয় দিতে পারেন নাই। এই ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, প্রভুপাদ, এনাদের মতো আচার্য সূর্যগণ এসে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন যে বর্তমান ISKCON International Society for Krishna Consciousness, কৃষ্ণের ভাবনা, কৃষ্ণ ভাবনামৃত সংঘ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ শ্রীল স্বামীপাদ প্রতিষ্ঠা করেছেন। তিনি আমার গুরুদেবের গুরুভ্রাতা, গুরুদেবের সমান সম্মান। শ্রীল প্রভুপাদের বিভিন্ন শিষ্য, তাদের সব এক রূপ, ভক্তের এক রূপ। কিন্তু তার পরবর্তীকালে তাঁরই অনুসরণ করার নামে তাঁরই বিরোধিতা করছেন যারা, শ্রীল স্বামীপাদের যারা বিরোধিতা করছেন, তারা তো আর ইস্কনের সদস্য নন। তারা এই সহায়তা করিবার ছলে বেশি অসুবিধাকারী অপসম্প্রদায়।
এটা সহজে অপসম্প্রদায়, এটা ভয়ঙ্কর বৈষ্ণব অপরাধী। বৈষ্ণব অপরাধ ছাড়া আর কিচ্ছু নাই, কেবল বৈষ্ণব অপরাধ। কেউ কেউ বলেন এইরকম আমরা পালন করছি, নিয়ম পালন করছি, এই সময় পালন করছি, কি হবে? এই সময় একাদশী কি হবে? আপনারা আসলে ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের চরণে অপরাধ করেছেন না? আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে হয়তো করেননি বা জানেন না, যারা করেছেন তাদের নিন্দা করেছেন, তাদের প্রতিবাদ করেছেন, তাদের সঙ্গে একসঙ্গে বসে গিয়ে আবার কীর্তন করছেন, তাদেরকে গুরু ভাই গুরু বোন আমাদের সংস্থার সদস্য বলে তাদেরকে জড়িয়ে ধরছেন, পরিচয় দিচ্ছেন। নিজে নিন্দা না করলেও যদি এইসব নিন্দাকারীদের পাশে আপনি গিয়ে বসেন, তাদেরকে আমাদের সংস্থার সদস্য বলে গর্ববোধ করেন, তাহলে শ্রীল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের চরণে যে অপরাধ হচ্ছে, আপনিও তাদের ভাগী হয়ে পড়লেন। এইরকমই হয়। শুদ্ধ বৈষ্ণব দুটি একটি সংখ্যায় কোথাও দেখা যায়। যারা ইস্কনের মধ্যে থেকেও এইসব বিষয়ের প্রতিবাদ করেছেন, নিন্দা করেছেন, তারা প্রকৃত ইস্কন, তাদেরকে আমি সম্মান করি। এইভাবে সর্বত্রই সহায়তা করিবার ছলে, ঠাকুর মশাই যে বললেন সহায়তা করিবার ছলে, এই সব এই বৈষ্ণব শ্রী বৈষ্ণবের বিরোধিতা করেছেন, বৈষ্ণবত্বের বিরোধিতা করেছেন। ধন্যবাদ, প্রণাম। কারো যদি এতে কষ্ট হয়, বুঝতে না পেরে কারো যদি মনে কষ্ট হয় বা বুঝতে না পারেন, মনে হয় সমালোচনা করছি, বলবেন। আমি কারোর সমালোচনা করছি না। যদি গোস্বামী মহারাজের নিন্দা না করতেন, ইস্কনের নাম করতাম না। যদি বন গোস্বামী মহারাজ, ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ, মাধব গোস্বামী, শ্রী ভক্তিদ্বৈত মাধব গোস্বামী মহারাজ, ভক্তি প্রমোদ পুরী গোস্বামী মহারাজ, ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ আদি মহাবৈষ্ণবদের নিন্দা না করতেন, আমি তাদের নামই বলতাম না। আর যারা করেননি, যারা প্রতিবাদ করেছেন, ইস্কনের মধ্যে থেকেও তাদের চরণে আমার প্রণাম, তারা সাধন করতে পারেন। আর যেখানে এতটুকু বৈষ্ণব অপরাধ আছে, প্রভুপাদের গণের নিন্দা কোথাও আছে, যেখানে যে কোথাও আছে, সে জরাসন্ধের দলে হোক আর কালযবনের দলে হোক, তারা মহাবৈষ্ণব অপরাধী।